14-15 বছর ধরে অসুখ, এক সময় না হাগে। এই বুড়া মাঝে গু বুলায় কোনো ভাত পানিও খাওয়ার পাই না, কিচ্ছু খাওয়ার পাই না বাবা। আমার আর জানে গুলে না, এবার আমি কি করবো? আমার আর জানে গুলে না বাবা। 3 দিন ধরে 4 দিন ধরে আমার খাওয়া নাই, ঘরে ভাত নাই, আমার মাথা ঠিক নাই রে বাবা। একবারে বিছনে চারবার আমি ধুয়ে নাইছি, নাই তুই আবার বিছনে মধ্যে হাঁকছে। আমার আর জানে গুলে না বাবা। এখন আল্লাহ আমার মৌত করলে আরো বেশি ভালো হলো। এই যে পাড়া বসে মানুষের জিজ্ঞেস দেখেন, আমার কোনো ছেড়া তো বুড়ো হয়ে গেলাম, কোনো লত পাইনি আমার। হ্যাঁ, আজ এ বুড়ির টান দাদি আমার জানে গুলে না বাবা।
বুড়া বেটা হয়েছে আধা পাগল মানুষ, ওটা এনকার সেবা যত্ন করতে করতে জীবনের অদৃষ্ট হয়েছে না, এই কাম করছে না, হঠাৎ ভুল করিয়ে লাইছে। এটা তো শোন, যাই ভিডিও করে ছাড়ছে ওর দোষ, কেন ওর নাতি ওই এই কাম করছে কেন? ওর নাতি ওর মায়াক দেখাবো হরি, এলাকার মানুষকে দেখাবো হরি, ওর নানাক শাস্তি দিব না, এই কাম করছে।
বলে ডর দেখায় এলাটা গর্ত না দিয়ে ওটা অভিনয় করিয়ে ওক ডর দেখাইছে, যাতে যেন বিছনার মধ্যে হাগা মোতাটা না করে। ডেলি হাগে ডেলি মুতে অবসালা লোক তো দেয় না, হাইডি বেড়া পায় না। পরে বাস হ খুললে বসে আমি চাপাই ধরলাম যে তুমি এলে করলে এটা কানে পারে এটা বদনাম করলে তুমি এটা আঙ্গুর এলাকার। তো ওর নাতি না আবার কি করছে কেন করি মোবাইলে না ওটা এটা ছাড়ি দিছে, এটা ছাড়ি দিয়ে দিলি এটা দৃষ্টিকে দেখছে না, সবাই দেখছে না।
সে এনে পাগলামি করতেছে। পরে আমি বলছি না করছি, দু একবার আমার কথা শুনে নাই, শুনে নাই। পরে আমি বলছি যে আমি কিন্তু ভিডিও করে ছেড়ে দিব, ভিডিওটা হয়তো বা আপনারা শুনছেন, এর জন্য আমি ভিডিও করে ছেড়ে দিচ্ছি। হ্যাঁ, এরকম কি লিয়ে করবো, বাড়ির ভিতরে শান্তশিষ্টভাবে থাকবো, নাইলে আমাদের কিছু বলবো আমরা কি শুনবো না? আমরা তো হ্যাঁ নাতি, আমরাই তো হ্যাঁ পরিবার নাকি? হ্যাঁ তো এটা বুঝতেছে না, হ্যার মতো হ্যাঁ চলাফেরা করতেছে। পরে কালকে রাতে পুলিশ আসছিল, হ্যাঁ মনে করেন যা বুঝায় টোটা দিয়ে গেল আমার যে এগুলো করা যাবো না। হ্যাঁ
এই তো যে লোকটা করছে এটা, হেও কিন্তু একটা পাগল টাইপের লোক, ঠিক আছে। এখন এর বউ অনেক দিন ধরে কিন্তু ওই অসুস্থ লোক তো, অনেক দিন ধরে ওই ই করতেছে, মানে পাক শাক করে উই খাওয়াইতেছে, হাগা মুতা যা করে বিছানা দিয়ে করে, এই সব কিছু কিন্তু হেই করে। করার পরে এখন হঠাৎ করে কালকে কিনিয়ে রাখ পাইছে এটা জানি না, ঠিক আছে না, ঘর থেকে বাইক করে এই বাইরে নিয়ে আসে। বাইরে নিয়ে আসার পরে ওই উপরে দুই এক কোদাল না খুঁইতে রাগার সাথে না মাটি বলে উপরে দিছে। এই।
এই আমি ওই পাথরগুলো নিয়ে আইনে বাবা আমি।
এই দরজার দিকে।
হ্যাঁ।